একবার হাসি মুখটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও,
তুমি শান্তা সেজেছো, এই তো।
একবার হাসি মুখটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও। ম্যাও।
এটাই ইভার প্রথম বড়দিন কাটানো। আজ এই বড়দিনে ইভা সারাদিন কি করলো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন।
এ লটপট লটপট করছে আমাদের শান্তা।
ও কাঁদে না।
হ্যাঁ এই তো, দেখি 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 দেখি, হেই কয় দেখি। হ্যাঁ ওরম করে ধর, ও লটপট করছে, ওর অসুবিধা হচ্ছে।
শুয়ে দেবো, আবার শুয়ে দিই, শুয়ে এ এই দে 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 দে। এটা কি, এটা কি, এটা কি, এটা কি? ও পুরোটা নে পা এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি, এটা কি?
হুম,
এ নাও, নাও, এ নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, তুমি নাও, এ নাও, এ নাও।
আমাদের শান্তার হলুদ জামা। এই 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 এই
হ্যাঁ
কয় একবার হেসে দাও, কি সুন্দর ফটো তুলছি, হাসিটা দেখি।
এবার হাসিটা কই তোমার? হাসিটা দেখি। ম্যাও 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 কই? ও ম্যাও কই?
বল।
আমাদের শান্তা খুবই কাঁদছে, কারণ ও খুব বিরক্ত হচ্ছে, আমরা ওকে বিরক্ত করছি।
শান্তা সোনা, শান্তা সোনা, শান্তা সোনা, শান্তা সোনা, শান্তা সোনা, আমাদের শান্তা সোনা
শান্ত সেজেছে।
কই? শান্তা সেজেছি, শান্তা সেজেছি, আমাদের শান্তা সেজেছি।
কে দিয়েছে টুপিটা তোমাকে? কে দিয়েছে? কে জানো তুমি?
কে
কে দিয়েছে? মাসিমণি দিয়েছে? কি গো, কি গো,
কই গো? দুপ্পা, হে দুপ্পা, হে হে হে, নাকু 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 নাকু। আমাদের ছান্তা বুলিতা, ছান্তা বুলিতা, ছান্তা বুলিতা। কই হাসিটা দেখি একবার। তুমি হাসি হাসি করে দাও, হাসি হাসি করে দাও।
তোমার হাসি মুখটা দেখাচ্ছই না। এ বাবা, হাসিটা কই? যা, হাসি উড়ে গেছে। যা যা, হাসিটা কোথায় গেল? একবার হাসি মুখটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও,
তুমি শান্তা সেজেছো, এই তো।
একবার হাসি মুখটা দেখিয়ে দাও, দেখিয়ে দাও। ম্যাও, এই ম্যাও, তোমার হাসি মুখটা কই?
মিউ মিউ।
কই গো? জিভ কই তোমার?
ধূপ ধূপ।
হাসছেই না। ধ্যাৎ, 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 হেসেছে, এই হেসেছে।
নাকু নাকু, কে নাকু নাকু করে?
খুব ভালো বল, এরম দোল খাচ্ছিস, খুব ভালো, এরম করে থাকবি বল, নাহলে কাঁদবি বল।
ছুঁয়ে দিই, আমি ছুঁয়ে দিই, চ ওকে ছুঁয়ে দিই।
শুয়ে দে, হ্যাঁ ওকে শুয়ে দে। ব্যাস শুরু হয়ে গেল।
উড়ে বাপরে, ওরে বাপ। এইদিকের বদনটা ভালো। শান্তা বলিতা, শান্তা বলিতা, আমাদের শান্তা বলিতা, শান্তা বলিতা। টুপিটা সোজা হয়ে গেছে, কিরম ভালো লাগছে রে। ধুপু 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 তা, আমাদের ধুপু ধুপু তা। এই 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 এই
কই
ক দেখি দেখি দেখি, কো মুখটা দেখিয়ে দাও সবাইকে।
চলো চলো আমরা টাটা যাবো। শান্তা টাটা যাবো, শান্তা টাটা যাবো, টাটা যাবো, টাটা যাবো। এই এই কি সুন্দর, কি সুন্দর লাগছে, কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর লাগছে।
হেই
হে হে মুখটা রং করে আছিস কেন?
কয়েকবার
মুখটা রং করে আছিস কেন? হাসিটা দেখি। ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে তোমার? ও ও
বলে আমি টলমল করছি, আমার আর ভাল লাগছে না।
ওর ঘুম চলে এসেছে। ওই দেখ, ছেড়ে দে। কি লে, কি লে, এই তো, এই তো, এই তো, এই তো, কি গো, কি এটা, কি
ওকে ওকে তুলতে হবে, ওকে তোল।
তুমি? এই তো,
এই এই শান্তা আমাদের লটপট করছে। শান্তা, শান্তা টুপিটা দেখি।
এই তো, এই তো।
এই শান্তা আমাদের লটপট করছে। হে হু, হেসে দাও, একটু হেসে দাও।
হাঁচিটা কই? হাঁচি, হাঁচিটা দেখি, হাঁচিটা দেখি, হাঁচিটা দেখি, হাঁচিটা দেখি, হাঁচিটা দেখি। এ
হে
কি এটা ছবি তো
তুলছি তুলছি। হে শান্তা লটপট করছে।
না, এইদিকে ভিডিওটা কর, এরকম তো হলো।
হ্যাঁ
এইদিকে কি করছিস, ফটো তুলছিস? ওর একার, ও একার তোল, আমার সাথে।
টাকা রে, ওর তুলেছি।